তোমরা কি কেউ কখনো মন্দিরে গিয়ে সাক্ষাৎ ভগবানকে দেখেছো, যে কিনা মন্দিরে দাঁড়িয়ে দূর থেকে আশীর্বাদও করে, আবার মন্দিরে দাঁড়িয়ে ব্যায়াম করতেও কিন্তু ছাড়ে না। কি দেখা হয়েছিল সেরকমই একটা ছোট্ট ভগবানের সাথে, যে কিনা দূর থেকে দাঁড়িয়ে আমাকে আশীর্বাদ করছিল হাত তুলে। দেখে যেন মনে হচ্ছিল যে হ্যাঁ, একটা ছোট্ট শিব দূরে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ ধরে ওকে আমি নোটিশ করছিলাম, যতক্ষণ আমি মন্দিরে ছিলাম ও সারাটাক্ষণ এইভাবেই দাঁড়িয়েছিল। মাঝে মধ্যে আবার হাত পা তুলে ব্যায়ামও করছিল। ব্যায়ামগুলোর নাম আমি আপাতত বলতে পারবো না। দেখেছো কাণ্ড, মন্দিরে দাঁড়িয়ে ভগবান কিন্তু আবার ব্যায়ামও করছেন। যাই হোক, আমি একটু আশীর্বাদ টাশীর্বাদ চেয়ে নিলাম তার কাছ থেকে।
হাই
ভীষণই কিউট ছিল।
টাটা টাটা টাটা। তো শ্যামনগরে এসেছিলাম একটা দরকারে, আর এখানে এসে ভাবলাম যে শ্যামনগরে আসবো, মন্দিরে আসবো না। তো এখানে এসে মানে ভগবান দেখতে দেখতে ছোট্ট একটা পুচকে ভগবান হাত দিয়ে যেন দূর থেকে আমাকে আশীর্বাদ করছে, অনেকক্ষণ ধরে করছে। তো ওর সাথে আমি কথা টথা বলছি, লাস্টে দাঁড়িয়েই রয়েছে এরকম করে। আমি বলছি বাহ, একটা ছোট্ট ভগবানকেও পেয়ে গেলাম। সিরিয়াসলি বাচ্চাদের মধ্যে মানে ভগবানই থাকে, ওদের মনটা এত নিষ্পাপ হয়, কিউট ছিল বাচ্চাটা। আমার মা শ্যামনগরে এসছে, প্রায় চার পাঁচটা দোকানে কানের দুল খুঁজছে, তার নাকি কানের দুলই পছন্দ হচ্ছে। আর আমি বলছি মা দায়িত্বভারটা আমাকে তো, আমি তোমাকে কিনে দেবো, কারণ মায়ের যত কানের দুল সব আমি চয়েস করে দিই, সেটাই মা পরে। নিজে যদি চয়েস করে কিছু কেনে ওটা মানে বলবে ঠিক আমার মুখে মানাচ্ছে না, সত্যি মানায় না। তো তিন চারটে দোকান অলরেডি ঘোরা হয়ে গেছে, আবার একটা দোকানে গেছে, না জানি এখানে পছন্দ হবে কিনা। এই করতে করতে এক ঘন্টা মোটামুটি হয়ে গেছে, দেখা হবে। এখানে আবার ঢুকেছে, আর পছন্দ আর হচ্ছে না। আমি মেয়ে হয়ে আমার জিনিস পছন্দ করতে টাইম লাগে না, আমার তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার মায়ের কনফিউজ। দেখেছো আবার বাইরে বেরোলেই তোমাকে আইসক্রিম খেতে হবে? হ্যাঁ, যখন যেই আইসক্রিমই হোক না কেন বাইরে বেরোলে ও এমন বড় হয়ে গেছে আর ভাঙতে পারছে না। আরে বেচারা মা আমার। ও টুইন ওয়ান এটা। মায়ের কাছ থেকে ফার্স্ট বাইট আমাকে নিতেই হবে। মা বলছে কি তুইও একটা নে, মায়ের থেকে খাওয়ার মজা আলাদা। অনেক ঘোরাঘুরির পর আমি আর মা আসলাম একটু মোমো খেতে, অনেক দিন খাই না মোমো। কি খেতে এসছো?
মোমো তুই খাবি, আমি খাবো।
কেমন টেস্ট?
দারুণ
দারুণ।
হেভি খেতে।
বলছি এটা বেশি ভালো মোমো না তোমার তোমার মেয়ে যে মোমোটা বানায় সেটা বেশি ভালো?
আমার মেয়ে যেটা বানায় সেটা বেশি ভালো।
পটাচ্ছ কেন? আমি খাওয়াবো মোমো তোমাকে। এই সব মোমো টোমো পেলে মনটাই খুশি হয়ে যায়। হুম,
যাই হোক, এইভাবে আজকে দিনটা আনন্দ করে কাটালাম। লাস্টে বাড়ি ফেরার আগে মোমো খেলাম। মোটামুটি তখন বেজে গেছিলো প্রায় নটা। তো আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।